বোয়ালিয়া ইউনিয়ন ডিজিটাল সেন্টার এক গৌরবোজ্জ্বল নাম। এই সেন্টারের পরিচালক Aliul Islam ডালিম ও সুযোগ্য পৃষ্ঠপোষক বর্তমান চেয়ারম্যান জনাব জিল্লুর রহমান লালুর অক্লান্ত প্রচেষ্টায় ইউনিয়ন ডিজিটাল সেন্টারটি ছিনিয়ে নিয়ে আসে জেলা বিভাগ, এমনকি দেশের সর্বোচ্চ পুরস্কার।
আমাদের সাফল্যের পিছনে সবচেয়ে যার বেশি অবদান না বললেই নয়, আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব জিল্লুর রহমান লালু, যিনার সহযোগিতা পেয়ে আজকে আমরা এতদূর আসতে পেরেছি। আমরা যদি আগামীতে আরও পাই, ইনশাল্লাহ আমাদের এই বোয়ালিয়া ইউনিয়ন ডিজিটাল সেন্টারকে বাংলাদেশের মধ্যে প্রথম সারির একটা ইউনিয়ন ডিজিটাল সেন্টার করতে পারবো বলে আমি বিশ্বাস করি এবং আমার ছাত্রছাত্রীরাও বিশ্বাস করে।
এই সেন্টারের মাধ্যমে বোয়ালিয়া ইউনিয়নের মানুষ পাচ্ছে নানাবিধ সুবিধা। ছাত্রদের জন্য রয়েছে কম্পিউটার প্রশিক্ষণের সুব্যবস্থা, এছাড়াও ফটোকপি, বিদ্যুৎ বিল, জন্ম নিবন্ধন, মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা, পাসপোর্ট ভিসা, জমির দলিল, খতিয়ান সহ নানাবিধ সমস্যার সমাধান পাচ্ছে বোয়ালিয়া ইউনিয়ন ডিজিটাল সেন্টারে।